এই যে দেখেন, এগুলো একটু মিডল ক্লাস ফ্যামিলির লোকজন এটা পরে,
এগুলো কাট দেওয়া আছে সিঙ্গেল বাই সিঙ্গেল। হ্যাঁ, খুব সুন্দর মাল। আর এটার মধ্যে খুব সুন্দর সিস্টেম আছে, এগুলো একটা নিলে ভিতরে আপনাদের দেখা গেছে দুইটা তিনটা করে নিচ্ছে।
মানে এটা মাল্টি ডিজাইনের মধ্যে থাকবে।
50 টাকা পিস, only 200 piece, offer offer offer.
200 পিস আছে এটা ভাই, offer.
শুধু এখানে প্যান্ট আছে, উপরে প্যান্ট আছে, ফ্যাক্টরিতে প্যান্ট আছে। যে কালেকশন মাল দেখলে মন ভরে যাবে ভাই। এই যে মাল দেখেন, মাল ভাই, আমার নিজের ঘরে ফ্যাক্টরি।
হুম হুম
5-6 এর মধ্যে কিন্তু এই সমস্ত কালেকশন কেউ দিতে পারবে না। ক্রিটিক্যালের মধ্যে জাস্ট সাপসিদা মধ্যে প্লেনের মধ্যে করে
হুম এগুলা কেউ করে না, সবাই সোজা প্লেন করে আর কি সবাই। কত জোস একটা আইটেম, মানে কি বলবো, এই বছরের নতুন কালেকশন।
এক টোটালি লেটেস্ট আইটেম। হ্যাঁ, এগুলো হচ্ছে পকেট সিস্টেমের মধ্যে। পকেট চেষ্টা করি প্রতিনিয়ত নিত্য নতুন মাল করার চেষ্টা করি।
এটা
কালার টোটালি আনকমন, টোটালি আনকমন ভাই।
কোথাও দেখছেন কিনা একটু কমেন্ট করে না।
মাল দেখছেন সিকোয়েন্সের মধ্যে বলছি অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
একদমই আনকমন কালেকশন, 70 টাকা এই মালটা। নিচে কি আফসান প্রিন্ট ভাই?
এই সিকোয়েন্সের মধ্যে তুলার কাজ করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা,
চুলের খোপা যেমন বাঁধে ওইরকম কিন্তু দেয়া আছে, এবং নিচে একটা লেস দেয়া আছে না, জিরো সাইজটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, সাইজটা জিরো সাইজ বলতে আমি বলি 86 92, 1.5 বছর থেকে ধরে 2-2.5 বছর।
হুম হুম
রেট হচ্ছে অনলি 60 টাকা। টোটালি প্রতিনিয়ত আপডেট মাল, প্রতিনিয়ত।
এই মালটা নিয়ে একটু যদি আমি কথা বলি, দেখেন নিচের কুচিটা দেখেন এবং মিডলের যে কাজটা আছে এটা কত জোস। এগুলো কিন্তু গুলশান, বনানী, বারিধারা আপনার সব জায়গায় চলবে।
এগুলো ভালো ভালো যারা যাদের দোকান পিসের সেটিং 98 থেকে 128, আপনার 1.5 বছর থেকে ধরে 12 বছর পর্যন্ত করতে হবে।
আচ্ছা,
অনলি 70 টাকা, অনলি 80 টাকা, 2 বছর থেকে 12 বছর।
কত চমৎকার।
প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো 100% স্টক।
মাচ নিডেড প্রোডাক্ট হচ্ছে গরমের ম্যাগি হাতা, এগুলো স্টক আছে।
আমাদের কাছে প্রতিনিয়ত নিত্য নতুন মাল যারা খুঁজতেছেন, নিত্য নতুন আনকমন যারা নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে নিয়ে ব্যবসা করতে। এগুলো হচ্ছে ভালোটা।
পাওয়া যায় ভালোটা।
অনেকে যে বিক্রি করে টুকরা টাকরা দেয়, এগুলো আমরা বিক্রি করি না। এগুলো ফ্রেশ মাল। লোটো যারা খুঁজতেছেন, লোটো যে বান্ডিলে দেখাইতেছে যে লোটো, এই যে কালার সেটিংগুলো দেখেন, লোটো।
আচ্ছা আচ্ছা। হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বিশাল একটা গোডাউনে চলে আসছি। এখানে আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক পাবেন। তো আজকে আমরা যে গোডাউনটিতে আছি এটা এমন একটা গোডাউন যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন পাইকারি বাজারের দোকানদাররা মাল নিয়ে যায়, অর্থাৎ এখান থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে। তো এই জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদর, একদম থানার অপোজিটেই হচ্ছে এই মার্কেটটা। এটা হচ্ছে রিভারভিউ মার্কেটের তৃতীয় তলা। তো রিভারভিউ মার্কেটের তৃতীয় তলায় আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই হয়তো রিভারভিউ মার্কেটের নাম শুনেছেন এবং সেখানে যে সবচেয়ে কম দামে বিভিন্ন ধরনের বাচ্চাদের পোশাক, বড়দের পোশাক, এক্সপোর্টের পোশাক পাওয়া যায় সেটা আপনারা জানেন, কিন্তু স্বচক্ষে কখনো দেখেননি। তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে ভালোভাবে ভিডিওটা দেখে প্রোডাক্ট অর্ডার করার জন্য। তো আজকে আমরা যে প্রতিষ্ঠানটিতে আছি এটার নাম হচ্ছে সোবাহান হোসিয়ারি এবং আমার সামনে রয়েছে আপনারা সবাই চেনেন সিয়াম ভাই।
সালামু আলাইকুম।
তো সিয়াম ভাই আপনারা জানেন যে আমাদের চ্যানেলে, মানে আমার চ্যানেলে দীর্ঘ 3 বছর যাবৎ সে ব্লগ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে এবং আপনারা অনেকেই তার থেকে প্রোডাক্ট নিচ্ছেন, বিজনেস করছেন, অনেকে নিয়ে পাইকারি বিক্রি করছেন, অনেকে নিয়ে খুচরা বিক্রি করতেছেন। তো আপনারা যদি এখান থেকে মাল নেন, মানে কুরিয়ারে নেন, সেক্ষেত্রে মিনিমাম 10,000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে কন্ডিশনে নেওয়ার জন্য। আর সরাসরি আসলে আপনি যে কোনো এক সেটিং প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল এবং এখানে কি কি প্রোডাক্ট আছে সেগুলো আমাদেরকে সিয়াম ভাই দেখাবে। আশা করি প্রতিটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে এবং দামও খুবই সাশ্রয়ের মধ্যে থাকবে। দর্শক, এটা হচ্ছে সোভান হোসিয়ারির গার্মেন্টস কারখানা। তো এখানেই তারা তাদের দোকানের যে প্রোডাক্টগুলো বিক্রি করে সেগুলো প্রস্তুত করে থাকে। তো এটা হচ্ছে সুইং সেকশন এবং ওই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি যে ফিনিশিং সেকশনটা ওই পাশে আছে, ওই যে দেখতে পাচ্ছেন। এবং তাদের এখানে কিন্তু অনেক ফেব্রিক্স রাখা আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তাদের ফেব্রিক্স কালেকশন, দেখেন হিউজ ফেব্রিক্স কিন্তু এখানে রাখা আছে। শ্যাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আমরা তো অনেক কিছু বললাম, এগুলো কি সত্য না মিথ্যা?
জি 100% ভাই, যারা যারা মাল নিছে তারা বলতে পারবো। আর আপনারা তো আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে ভিডিও করতেছেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা আছে, বা আমরা কিরকম মানুষ বা কিরকম আইটেম বিক্রি করি, অবশ্যই 100% আপনার ধারণা আছে।
আচ্ছা ভাই, শুরুতে আমরা কোন প্রোডাক্ট দেখবো একটু যদি বলতেন।
জি, আমরা টপসের কালেকশনগুলো দেখি, যারা আমরা রেগুলার যেগুলো বিক্রি করি আর কি।
হুম হুম
এখন বর্তমানে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো একটু ইউনিক টাইপের, হ্যাঁ, আপনার একটু মানে আনকমন টাইপের, হ্যাঁ, যারা একটু আনকমন।
হুম আচ্ছা আচ্ছা। আর আপনি তো সবসময় ভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করেন।
জি জি জি, ভিন্ন ধরনের মাল বিক্রি করি, কারণ কাস্টমার চায়, আর ভিন্ন ধরনের মালগুলোই চলে ভাই।
হুম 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 কমন মাল তো সব দোকানই আছে।
কমন মালগুলো কি বর্তমানে অ্যাভেলেবল হয়ে গেছে তো। জি জি জি, যারা নেয় বলে যে ভাই আসলে ব্যবসা করতে পারি না আদার্স দোকানের জন্য, কারণ দুই দোকান চার দোকান যখন মিলে যায় একটা মাল বা সিমিলার হয়ে যায়, তখন কিন্তু একটা ওই মালটা দিয়ে ব্যবসা করা যায় না।
হুম হুম
তো আমরা এই জন্য একটু ভিন্নতা রাখি।
হুম হুম
যে কালেকশনগুলো দেখেন আপনার অনেক,
কারণ কাস্টমার ঘুরে ফিরে চলে যায়। দেখেন আপনার আইটেমটা দেখেন কত জোস একটা আইটেম, মানে কি বলবো, এই বছরের নতুন কালেকশন কিন্তু এগুলো।
প্রত্যেকটা কালার দেখেন, প্রতিটা কালার ভাই চলার মতো, প্রত্যেকটা কালার।
আচ্ছা ভাই, এইগুলো কি এক বান্ডিলে সবগুলো কালার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি এক একটা মালিলে কালার থাকবে হচ্ছে 6টা করে, সাইজ থাকবে মালের 4টা, আপনার M L XL double XL, বা কিছু মালে থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, বা যারা 4 5 6 মাল চায়, যেমন আপনার বড় সাইজে 7 বছর থেকে বিবাহিত মহিলা যারা মানে আছে এরকম মাল চায়, ওই সমস্ত আইটেম আমাদের কাছে এক টোটালি লেটেস্ট আইটেম।
হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে পকেট সিস্টেমের মধ্যে, পকেট সিস্টেমের মধ্যে।
হুম এটা পকেট করছেন ভাই? এই মালে কিন্তু পকেট হয় না সচরাচর।
হ্যাঁ, আর সামনে না না টপসের মধ্যে আমরা মানে বোঝেন না, মানে নিত্য নতুন মাল করার চেষ্টা করি, প্রতিনিয়ত নিত্য নতুন মাল করার চেষ্টা করি, কালার সেটিংগুলো খুব সুন্দর দেওয়ার চেষ্টা করি।
হুম কারণ কাস্টমার তো আকৃষ্ট করতে হবে, এবং যেমন আপনি আকৃষ্ট করতেছেন, আপনার থেকে যারা বিক্রি করবে তারাও যাতে আকৃষ্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চায় হচ্ছে, জি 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 জি, মানুষ চায় হচ্ছে একটু ইউনিক কালেকশন, একটু আনকমন ইউনিক, মানে মানে যেটা নিবে একটু ইউনিক, মানে আশেপাশে দোকানের সাথে না।
হুম এই দেখেন কালেকশনটা, ও ভাই দেখেন।
কালেকশনগুলো দেখেন,
তো এগুলো তো ভাই আপনাদেরই প্রোডাকশনের নাকি?
প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের ফ্যাক্টরির মাল, প্রত্যেকটা মাল আমরা নিজেরাই প্রোডাকশন করি। যারা নিয়ে মানে আমরা মূলত যে ভিডিওগুলো করি আপনাদের মাধ্যমে বা ইউটিউবে ভিডিও যেগুলো করি, এগুলো হচ্ছে মূলত যারা হোলসেল করে তাদের জন্যই মূলত ভিডিওগুলো করা হয়।
হুম হুম হুম
তারপরে ভাই কিছু কিছু ভাই আছে যারা মানে খুচরা বিক্রি করে, তারাও ফোন দিয়ে বলে যে সিয়াম ভাই আমাদের কিছু মালটাল দেন, আমরা মালটাল নিয়ে বিক্রি করি।
হুম আপনি তো মোটামুটি বাংলাদেশের সকল জেলায় প্রোডাক্ট দিছেন।
আমাদের টোটালি বাংলাদেশের 64 জেলায় মাল যায়, আমাদের প্রতিনিয়ত 64 জেলায় মাল যায়।
হুম
এই যে এই কালেকশনগুলো দেখেন, আরো হিউজ হিউজ কালেকশন আছে, দেখাই। যারা বলতে পারেন যে এখন সিয়াম ভাই আপনার মাল দেখাচ্ছেন কিন্তু রেট বলতেছেন না, রেট বললে কি হয় আমাদের ব্যবসার প্রবলেম হয়। যারা হোলসেল পাইকারি বিক্রি করে বা রেটের একটা সমস্যা হয়, তো মানে আউটসাইডে দেখা গেছে মার্কেটিং একটা ব্যবসা আছে, দোকানদারের একটা ব্যবসা আছে।
এই যে দেখেন কত জোস, মানে উপর দিয়ে কিরকম এই মাল কোথাও দেখছেন কিনা একটু কমেন্ট করেন আপনারা।
টোটালি আনকমন ভাই, যেটা দেখবেন টোটালি আনকমন।
হুম হুম আচ্ছা, তো ভাই এমন একটা টাইমে ভিডিও করছে, এই মালটা নিয়ে যে কেউ কপি করবে সেই সুযোগটা কিন্তু নাই।
আমাদের বেশি অংশ স্যাম্পল না না, এই জন্যই ভাই। আবার রেটের ব্যাপারটা বলি না কি কারণে, কপি টপি হয়ে যায়। আবার অনেকে বলতে পারেন যে আমাদের ভাই শীত, আমাদের টোটালি কালেকশন কখনো মিলবে না। মানে আজকে যেটা নেবেন বা যারা ভিডিও দেখতেছেন হয়তো বা ফোন দিয়ে এই কালেকশন নাও পেতে পারেন, আরো ইউনিক আরো ভালো আপডেট মাল পেতে পারেন।
এই যে দেখেন, মানে আপডেট আসবে, ব্যাকডেট থাকবে না।
টোটালি আমাদের টোটালি প্রতিনিয়ত আপডেট মাল, প্রতিনিয়ত।
এই মালটা নিয়ে একটু যদি আমি কথা বলি, দেখেন নিচের কুচিটা দেখেন এবং মিডলের যে কাজটা আছে এটা কত জোস। এগুলো কিন্তু গুলশান, বনানী, বারিধারা আপনার সব জায়গায় চলবে।
এগুলো ভালো ভালো যাদের দোকান আছে বা ফুটে আছে, আমাদের কিন্তু কালেকশনে বলি আমাদের ভালো মাল দামি মাল যেগুলো আছে, যারা ফুটে বিক্রি করতে চান ফুটে ফুটে বিক্রি করতে পারবেন।
হুম হুম
আর টাকা টাকা ব্যবসা হবে এতটুকু বলতে পারি,
আবার এই সেম মালটা কিন্তু শোরুমেও সেল করা যাবে।
যারা মাল নিবেন টাকা টাকা ব্যবসা করতে পারবেন, এতটুকু বলতে পারি।
হুম হুম
2 4 5টা 10টা দোকান থেকে আপনারা কম পাবেন, কারণ আমার নিজের ফ্যাক্টরি আমি নিজে তৈরি করি, আমি নিজে।
লাইক এটার দাম যদি আপনার 100 টাকা হয় এক্সাম্পল, আপনি কিন্তু 200 টাকা চাইতে পারবেন যে কারো কাছে, সেই কোয়ালিটি কিন্তু আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অনায়াসে। এগুলো তো কোয়ালিটি ভালো ভাই। অনেকে দেখি 20 টাকা 20 টাকা 25 টাকা মাল বিক্রি করে ভাই, ভিতরে থাকে 6 পিস রিজেক্ট। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই কি মাল নিয়েছি ভাই, ভিতরে 6-7 পিস রিজেক্ট।
তখন বলে হুম
এইগুলা ভাই একটা বিষয় বলি, মানুষ একটা বিষয় বলি, আপনারা যারা মানে বর্তমানে ব্যবসাটা হয়ে গেছে লোভনীয় ব্যবসা হয়ে গেছে, চিন্তা করে 20 টাকা 25 টাকা 30 টাকা মাল নিয়ে 100 টাকা 150 টাকা বিক্রি করে।
হুম
আর 20 টাকার মাল তবে আপনার 20 টাকায় দিব ভাই, কাপড়ে তৈরি ভাই, ভিতরে দেখবেন পাতলা মোটা জিএসএম থাকে, রিজেক্ট থাকে।
হুম হুম
তো এই ধরনের মাল না নিয়ে 2 টাকা বাড়ায় নেন, কাস্টমার এগুলো দেখলে এক দেখায় মাল পছন্দ, এক দেখায় মাল পছন্দ হবে, 100% এক দেখায় মাল পছন্দ।
কালার বেন্ডিং থাকে। এক দেখা চয়েস আসলেই, কারণ মানুষ চায় নিত্য নতুন কিছু, এক জিনিস দুইবার কেউ পড়তে চায় না।
হ্যাঁ হ্যাঁ এগুলো টোটালি আনকমন ভাই মাল দেখছেন, সিকোয়েন্সের মধ্যে দুইটা বেল দেওয়া আছে, হ্যাঁ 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 কান দেওয়া আছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
একদমই আনকমন কালেকশন, সিকোয়েন্সের মধ্যে তুলার কাজ, নাইস কালেকশন।
আর কালার সেটিং 100%।
এই যে কালারগুলো দেখেন, এই কালারটা, তারপরে যে এই কালারটা, পরে যে আরেকটা রেডের মধ্যে, প্রত্যেকটা বান্ডেলে 6টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ 6টা, প্রত্যেকটা 6টা কালার থাকবে, 6টা করে কালার, প্রতিটা কালার খুব সুন্দর। এই যে কালারগুলো দেখেন,
এই যে দেখেন, আসলে সিয়াম ভাই এখানে আসলে কথা বলতে চাই না, কথা বের হয়ে যায়, এত চমৎকার চমৎকার কালেকশন আমরা এখানে দেখি।
টোটালি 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 কালেকশন। আমাদের তো দোকান তো নাই, তাই দোকান দেখাচ্ছি না।
তো প্রবাসী যে সকল ভাইরা আছেন, আপনারা যদি আসলে আপনাদের নিজ জায়গায় এই টাইপের প্রোডাক্ট চলে নিয়ে দেখতে পারেন।
প্রত্যেকটা মাল এগুলো কাট দেওয়া আছে সিঙ্গেল বাই সিঙ্গেল।
এই যে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর মাল। কালার সেটিং গুলো দেখাই দেন ভাইয়া, কালার সেটিং, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রতিটা কালার।
এই যে কালার সেটিংটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার।
আসলে আমি বলি আমাদের কাছে টপস পাবেন 40 টাকা থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত সর্বোচ্চ, 125 টাকা।
40 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এটা টপস।
হ্যাঁ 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 40 টাকা থেকে 125 টাকা।
এটাও কিন্তু ভারী জিএসএম, মোটামুটি জিএসএম ভালো।
আচ্ছা এটা রেটটা বলে দিই আমি, হ্যাঁ একটা বলে দিই, এতগুলো তো বলছি।
আচ্ছা এটা বলে দাও।
অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
70 টাকা এই মালটা। নিচে কি আফসান প্রিন্ট ভাই?
এগুলো হচ্ছে আপনার এমবোস করা, গোল্ডেন শেড করা। হ্যাঁ প্রত্যেকটা গোল্ডেন শেড করা।
হুম হুম আর এই মালটা যে, এই যে প্রজাপতি প্রিন্ট, এটা কি?
সাইজ আপনার 4টা। এটা হচ্ছে আপনার প্রিন্টিং করা, আপনার যে এগুলো হচ্ছে গোল্ডেন জরি প্রিন্ট করা, এর মধ্যে খুব সুন্দর স্টোনের মধ্যে।
হুম হুম
হ্যাঁ এগুলো একটু কম রেটের মধ্যে, মেগি হাতাই সিস্টেমের ক্যাপ স্লিপের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো খুব সুন্দর আছে। এগুলো আপনার 55 টাকা 60 টাকা অনলি।
আচ্ছা, আর এই যে তুলার মালটা ভাই?
এগুলো চিকন ফিতার, যারা চিকন ফিতার মধ্যে মাল খুঁজছে, চিকন ফিতার, হ্যাঁ হিউজ হিউজ প্রচুর প্রচুর চলে।
চিকন ফিতা তো ভাই গরমে না বেচলেই না।
মানে নিমা, বাচ্চাদের নিমা যে কি পরিমাণ চলে, এগুলো বলার মতো না।
হুম এই যে দেখেন, এগুলো একটু মিডল ক্লাস ফ্যামিলির লোকজন এটা পরে,
আর এটার মধ্যে খুব সুন্দর সিস্টেম আছে, এগুলো একটা নিলে ভিতরে আপনাদের দেখা গেছে দুইটা তিনটা করে ডিজাইন।
মানে এটা মাল্টি ডিজাইনের মধ্যে থাকবে।
আমাদের কাছে চিকন ফিতা আছে 20 টাকা থেকে শুরু করে, 20 টাকা থেকে শুরু করে 50 টাকা, 60, 80 টাকা পর্যন্ত চিকন ফিতা আছে।
হুম হুম। এই দেখেন আপনার কালারগুলো।
অনলি 20 টাকা থেকে শুরু করে চিকন ফিতা, অনলি 20 টাকা থেকে শুরু করে 80 টাকা 90 টাকা পর্যন্ত চিকন ফিতা আছে।
ওকে।
তারপর আরও কালেকশন আছে, যেমন যে সমস্ত কালেকশনগুলো টপসের যদি কারণ কেউ নিতে চান, প্যান কলার মধ্যে একবার টোটাল ইউনিক, দুইটা পকেট আছে।
হুম। আচ্ছা, এগুলো বয়েস নাকি ভাই?
না না গার্লসের, হ্যাঁ হ্যাঁ গার্লস, আমাদের কাছে সব ইউনিক ভাই, যেটা নেবেন ইউনিক কালেকশন।
গার্লসেরই? আচ্ছা।
মাল দেখলে মন ভরে যাবে ভাই। এই যে মাল দেখেন, প্রত্যেকটা মাল ইউনিক।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এই মালগুলো দেখেন, প্রতিটা মাল ইউনিক, প্রত্যেকটা মাল ইউনিক।
প্রত্যেকটা মাল আসলে মন চাইবে নেই, প্রতিটা মাল।
মানে যারা বাচ্চা কালেকশন হুশারি জগতের আইটেম নিতে চান, টোটালি আমি একটা দোকান সাজিয়ে দেবো এরকম আমাদের কাছে, মানে হুশারি জগতের মধ্যে আইটেমগুলো।
হুম হুম হুম। আচ্ছা ভাই, কিছু প্যান্ট কালেকশন দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা, প্যান্টের মধ্যে কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই প্যান্টের মধ্যে যেগুলো দেখতে পারেন স্টোনের মধ্যে, মানে লেডিস টপস আছে আমাদের কাছে, কিন্তু সুবিধা আছে, আপনার টপস নিলে প্যান্ট নিতে পারবেন সেম কালার সেটিং এর মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার স্টোনের মধ্যে, এই যে নিচে কলি আছে, নিচে কলি দেওয়া, খুবই সুন্দর কুচি দেওয়া।
সেম কালার সেটিং এর মধ্যে। হুম। আচ্ছা ভাই, এই প্যান্টও আপনারা করেন না, কিন্তু ভিডিওতে খুব একটা দেখান না।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টও পাবেন আমার কাছে, প্যান্ট পাবেন 30 টাকা থেকে ধরে অনলি 65 টাকা পর্যন্ত প্যান্ট, 30 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা। এই দেখেন কত কালেকশন ভাই।
এই যে প্যান্টগুলো দেখেন, প্যান্ট দেখেন, শুধু প্যান্ট, শুধু এখানে প্যান্ট আছে, উপরে প্যান্ট আছে, ফ্যাক্টরিতে প্যান্ট আছে, যেগুলো দেখেন, যেগুলো দেখেন খুব সুন্দর সুন্দর প্যান্ট ভাই, বয়েজের মধ্যে খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে, বয়েজগুলো দেখেন, যেগুলো খুব সুন্দর।
এই যে শুধু প্যান্ট, এখানে তো প্যান্টেরই বোঝাই। হুম। বয়েজের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু পাওয়া যায় ভালোটা।
এগুলো হচ্ছে ভালোটা, অনেকে যে বিক্রি করে টুকরা টাকরা দেয়, এগুলো আমরা বিক্রি করি না, এগুলো ফ্রেশ মাল। লোটো যারা খুঁজতেছেন, লোটো এই যে বান্ডিলে দেখাইতেছে যে লোটো, এই যে কালার সেটিং গুলো দেখেন, লোটো, লোটো আছে, লোটো চাইলে লোটো দেওয়া যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে পকেট আছে, পকেট চাইলে পকেট দেওয়া যাবে, এই যে পকেটটা, পকেট, হ্যাঁ পকেট, পকেট এগুলো আছে, এগুলো দেওয়া যাবে।
হুম। এটা পকেট থাকবে এটা নাকি? এটা ভয়েস এগুলা।
তারপরে যে কাপ্পা আছে, কাপ্পা চাইলে কাপ্পা, এই যেগুলো দেখেন, এগুলো সাইডে পকেট দাও, সাইডে পকেট দাও, পাই দাও, খুব সুন্দর সুন্দর প্যান্ট।
হুম হুম।
এই যে কালার সেটিং গুলো
আচ্ছা আচ্ছা। এমনিতে ভাই বয়েসের কি মাল আছে আপনার কাছে? আমরা বয়েসের কোনো কালেকশন দেখলাম না।
বয়েজের ভাই হিউজ, এগুলো সব বয়েজের কালেকশন।
বয়েজের এই কালেকশনটা দেখেন 70 টাকা মাত্র।
70 টাকা অনলি। রেটটা বলে দিলাম, তাও রেটটা বলে দিলাম।
হুম।
এটা হচ্ছে আপনার 6 সাইজের মাল, সেটিং ইঞ্চি 30 পিসের সেটিং, 98 থেকে 128, আপনার 1.5 বছর থেকে ধরে 12 বছর পর্যন্ত করতে হবে।
কয়টা সাইজ ভাই? 6টা সাইজ। হুম। আচ্ছা,
অনলি 70 টাকা রেট, অনলি 70 টাকা।
70 টাকা রেট। হ্যাঁ।
এই যেগুলো আছে এগুলো দেখেন 80 টাকা 85 টাকা, মানে মাল আছে হিউজ ভাইয়া, মালের কালেকশন আছে হিউজ।
হুম।
এই যে মাল দেখেন ইউনিক, হচ্ছে 12 বছর পর্যন্ত করতে পারবে, অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা, 2 বছর থেকে 12 বছর।
12 বছর পর্যন্ত 80 টাকা। দেখেন কত চমৎকার।
হাতার মধ্যে ছাপা দেওয়া, যে হাতার মধ্যে প্রিন্টিং, বডির মধ্যে প্রিন্টিং করা, খুব সুন্দর।
হুম, হাতার মধ্যে প্রিন্ট। আচ্ছা ভাই, এই যে এইটা কি মাল বড় দেখা যাচ্ছে?
তারপর আরো কালেকশন আছে এই 4 5 6 যারা চাচ্ছেন, 4 5 6, হ্যাঁ মানে আপনার লেডিসের মধ্যে 7 বছর থেকে ধরে বিবাহিত মহিলা, 7 থেকে বিবাহিত মহিলা, একবার 7 থেকে কালার দেখছেন।
হ্যাঁ, 4 5 6 বলতে ভাই কি বোঝাচ্ছেন? কত বছরের মেয়েরা পড়তে হবে? হুম। আচ্ছা আচ্ছা, দেখেন সাইজটা কিন্তু বিগ সাইজ, কালার সেটিংটা আছে।
আর 4 5 6 এর মধ্যে কিন্তু এই সমস্ত কালেকশন কেউ দিতে পারবে না, ক্রিটিক্যালের মধ্যে জাস্ট সাবসিডা প্লেনের মধ্যে করে।
হুম, এগুলা কেউ করে না, সবাই সোজা প্লেন করে আর কি সবাই।
হ্যাঁ, আমাদের কালেকশনগুলো দেখেন।
এগুলো কি ভাই প্রত্যেকটার মধ্যে এরকম বিভিন্ন বিভিন্ন এমব্রয়ডারি থাকবে?
না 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 না, আমাদের কাছে 4 5 6 এর 4-5টা মডেল আছে ক্রিটিক্যালের মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, আরো দেখাচ্ছি কালেকশনে যেগুলো আছে, এটা একটু কম দামের মধ্যে, এটা অনলি 200 পিস মাল আছে।
হুম হুম। এটা কি ভাই এটা?
যারা মানে প্রথম প্রথম ফোন দিবেন তারাই পাবেন।
200 পিস মাল ভাই, 200 পিস আছে এটা ভাই offer.
অনলি 50 টাকা পিস, Only 200 piece, offer offer offer, 50 টাকা, অনলি 50 টাকা, 200 পিস মাল আছে।
দেখেন। হুম।
স্টোনের কাজ করা খুব সুন্দর, অনলি 50 টাকা পিস, অনলি 50 টাকা, offer rate, offer rate, offer offer.
আচ্ছা আচ্ছা, ফ্রকটা কিন্তু চমৎকার একটা frock.
এই যে তারপরে যেগুলো আছে, এই কালেকশনগুলো আছে, মানে কম রেটের মধ্যে যারা টপস চান, রেট কম, অনলি 70 টাকা পিস ভাই।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
প্রত্যেকটা মাল খুব সুন্দর, আমার নিজের ঘরের মাল ভাই, আমার নিজের ঘরে ফ্যাক্টরি মাল, রেট কম, খুবই সুন্দর মাল।
হুম হুম।
হ্যাঁ খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর দেওয়া, কোটি দেওয়া।
নাইস একটা কালেকশন,
হ্যাঁ এগুলো রেট কম, 70 টাকা অনলি।
70 টাকা।
সব ইউনিক এই কালেকশন,
হুম, ওরে ভাই, এগুলো স্টক আছে ভাই?
100% স্টক আমাদের কাছে প্রতিনিয়ত নিত্য নতুন মাল যারা খুঁজতেছেন, নিত্য নতুন আনকমন যারা নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো স্টক আছে। হুম। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার দিতে পারবেন?
এটা আমাদের কালার 6টা ভাই, কালারগুলো দেখেন ভাই, প্রতিটা কালার খুব সুন্দর,
6টা কালার। হ্যাঁ, কালার ডিজাইনটা দেখেন, এটা তুলার কাজ করা আছে পুরো।
স্ট্যান্ডার্ড লেভেল, সিকোয়েন্সের মধ্যে তুলার কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, সাথে প্রিন্ট করা আছে।
হুম। আচ্ছা, এবং সাইডে কিন্তু খুব সুন্দর একটা মানে চুলের খোপা যেমন বাঁধে ওই রকম কিন্তু দেয়া আছে, এবং নিচে একটা লেস দেয়া আছে।
হ্যাঁ খুব সুন্দর, এই যে এখন দেখেন, এগুলো দেখাই দেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ লিচে লেস দেওয়া আছে, খুবই সুন্দর সাইজ 6টা।
মানে অনেক কিন্তু কাজ করে, অনেক কাটিং কিন্তু অনেক বেশি, কাটিং বেশি।
হুম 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 আরো হিউজ মাল আছে ভাই এখানে, হিউজ প্রচুর মাল আছে ভাই, এগুলো তো সব দেখানো সম্ভব না।
হুম হুম।
তারপর বয়েজের মধ্যে যে কিছু আনকমন কালেকশন আছে, এগুলো টোটালি হচ্ছে নতুন কালেকশন, বাটনের মধ্যে হিউজ রানিং মাল, হিউজ।
বাটনের মধ্যে করছে না, শো বাটন আর কি।
এই এক কালারের মধ্যে আমাদের কাছে কালেকশন আছে 5 থেকে 6টা এই ডিজাইনের মধ্যে, এই ক্যাটালগের মধ্যে এক কালারের মধ্যে আছে, এই পকেট দেওয়া সহকার আছে, পকেট দেওয়া, হ্যাঁ পকেট দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। পকেটে আবার একটা স্টিকার আছে।
এগুলো 5 সাইজ করে, এগুলো রেট কম। বয়েজের মালগুলো পাবেন কি আমাদের কাছে সর্বোচ্চ 90 টাকা পর্যন্ত পাবেন, 40 টাকা থেকে ধরে 90 টাকা পর্যন্ত রেট বয়েজের।
সর্বোচ্চ 90। এর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন।
হিউজ কালেকশন আমাদের ফ্যাক্টরি ভাই, আমরা দিতে পারবো, আমাদের ফ্যাক্টরি আছে, আমরা দিতে পারবো ভাই।
আর নারায়ণগঞ্জে সবকিছু সহজলভ্য, এই কারণে কিন্তু জিনিসের দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ এগুলো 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 আছে, এগুলো আছে, এগুলো আছে, দেখেন এগুলো, এগুলো আছে 55 টাকা পিস ছাপা, অনলি 55 টাকা পিস।
হুম। ছাপা, হ্যাঁ।
হ্যাঁ এগুলো আছে, এগুলো 65 টাকা করে এমব্রয়ডারি মাল, 65 অনলি।
আচ্ছা আচ্ছা।
এই 4 5 6 এর মধ্যে আরো হিউজ কালেকশন আছে, যে কালারগুলো দেখেন 4 5 6 এর কালেকশন।
এই যে সব 4 5 6 এর বিগ সাইজের প্রোডাক্টগুলো।
কম দামি যারা চাচ্ছেন 4 5 6, যে কম দামি 4 5 6 মাল আছে, এগুলো দেখাই দেন, অনলি 65 টাকা রেকর্ড ভাই, 65 টাকা কম দামি, 65 টাকা অনলি 65, একটু কম রেটের মধ্যে আর কি, যারা মানে একটু কম দামি চাচ্ছেন।
হুম হুম। 4 5 6 এর মাল মহিলা মানুষের পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা। হুম হুম। এটা সিম্পল মধ্যে আর কি, কারণ কম দামি প্রোডাক্ট লাগে তো।
হ্যাঁ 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 এই যে কম দামি প্যান্ট যারা চাচ্ছেন, এগুলো আছে আপনার 27 টাকা করে অনলি, 3 সাইজে।
হুম হুম। কদম প্যান্ট, কদম প্যান্ট এগুলো।
এটার মধ্যে 27 টাকাও আছে, এটার মধ্যে আবার একটা আছে 35 টাকা, মানে আছে ভাই, মানে লেডিস প্যান্টের মধ্যে পাবেন 20 টাকা থেকে শুরু করে, খুব সুন্দর মাল।
হুম।
হ্যাঁ
চমৎকার কিন্তু দেখেন প্রিন্ট করা আছে মাঝখানে, জিরো সাইজটা।
এটা হচ্ছে জিরো সাইজটা, জিরো সাইজ বলতে আমি বলি 86 92, 1.5 বছর থেকে ধরে 2-2.5 বছর।
হুম হুম।
রেট হচ্ছে অনলি 60 টাকা।
এটার মধ্যে সর্বোচ্চ কত পর্যন্ত সাইজ আছে?
এটা সর্বোচ্চ সাইজই হয় দুইটা, এটা সাইজ দুইটাও হয়, আবার বড় সাইজও হয়।
দুইটা। হুম।
যেমন আপনার 2 বছর, 6 মাস থেকে 2 বছর, আর আরেকটা সাইজ হয় আপনার 3 বছর থেকে ধরে 12 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেগুলো যেগুলো কালেকশন খুব, এগুলো কালেকশন 100 100, ফিনিশিং 100 100, মালে এক সবগুলো 100 100 মাল।
ডিপ কালারের মধ্যে এগুলো আর কি, ডিপ কালার লাইট কালার দুইটাই আছে কিন্তু এক বান্ডিলে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো 60 টাকা অনলি ভাই, অনলি 60, অনলি 60।
60 টাকার মধ্যে।
তারপরে যেগুলো আছে এগুলো দেখেন, এই যে একটা বড় সাইজ প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো 65 টাকা, 6 সাইজের মাল।
মাচ নিডেড প্রোডাক্ট হচ্ছে গরমের ম্যাগি হাতা। দেখেন কাপড়টা কিন্তু একদমই থান কাটা কাপড়, এবং সাইডে কিন্তু 1x1 রিপ ব্যবহার করছে।
100 100 100 100 100 100 100 100। এই যে এখানে কিছু কালেকশন আছে, এই যে এখানে কিছু কালেকশন আছে টপসের মধ্যে মেগি হাতা, এগুলো সব মেগি হাতা।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো কালেকশন মধ্যে হিউজ কালেকশন অভাব নাই।
হুম হুম।
এই যে বয়েজ মালের কালেকশন এক্সপোর্টের, হ্যাঁ, এগুলো সিঙ্গেল বাই সিঙ্গেল পলি করা, single by single, 1 by 1 poly করা।
আচ্ছা আচ্ছা। হুম hmm. one one poly করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা বয়েসের প্রোডাক্ট এগুলো।
যেগুলো দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ হিউজ।
আচ্ছা, এই পাশে তো আরো সেট মাল আছে ভাই না?
এই যেগুলো আছে এগুলো আপনার অল্প কয়েক পিস মাল আছে, যারা নিতে চান 100 পিস বা 200 পিসের মতো আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো রেট হচ্ছে অনলি 40 টাকা পিস, অনলি 40 টাকা প্যান্ট সহ সেট, অনলি 40 টাকা।
40 টাকা। হুম হুম
চিকন ফিতার মধ্যে কম দামি কিছু কালেকশন আছে, এই যে কম দামি কিছু কালেকশন আছে যেগুলো, এগুলো রেট আছে, এটা দুই কোয়ালিটির মাল আছে, কম দামি দামি দুইটাই আছে, 20 টাকা আর হচ্ছে 30 টাকা, দুই কোয়ালিটির মাল আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। দেখতে একই রকম কিন্তু কাপড় ভেদে দাম আর কি।
কাপড়ের জন্য রেট একটু কম বেশি হয়, কম রেটের মধ্যে মাল আছে যেগুলো, এগুলো 60 টাকা পিস অনলি।
হুম হুম। আচ্ছা।
আরো হিউজ আছে, আপনি 40, আমি বলি 40 থেকে 60-70-এর মধ্যে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর, মানে খুব ভালো ভালো কাপড়ের কাজ করা, খুব ভালো সেলাই ফিনিশিং, ভালো পাকা সুতার সেলাই।
হুম।
যারা মাল নিতে চান তো গোডাউন তো অনেক বড়, মাল দেখানো তো সব সম্ভব না, জাস্ট ভিডিও করলাম এই জন্যই কিছু কিছু কালেকশন দেখালাম, কালেকশন আরো হিউজ আছে।
আচ্ছা, আপনাদের গোডাউনের অ্যাড্রেসটা একটু ভাই আমাদেরকে বলে দেন।
আচ্ছা আমি একটু বলি, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর মডেল থানার পাশে, রিভার ভিউর পাশে, ফারজানা টাওয়ার তিনতলায়।
হুম। ওকে, তাহলে ভাই আজকে শেষ করবো নাকি?
ফারজানা তিনতলায়, রিভার, ওইখানে রিভার ভিউ আসে, এখানে এসে আমাকে ফোন দিলে হবে, আমি আপনাদের রিসিভ করবো, সমস্যা নেই।
তাহলে শেষ করবো নাকি ভাই?
জি জি জি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল একটা গোডাউন। তো এখানে মানে মানে ইনস্ট্যান্ট কিন্তু কয়েক হাজার পিস মাল আছে। এছাড়া তাদের ওই পাশে কারখানা আছে, ওইখানেও কাজ চলতেছে। এবং আশা করি এখান থেকে নিলে আপনারা একটু কমই নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।